আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আমি আজকে নিয়ে এসেছি ঘরে পাতা দই, মিষ্টি দই। দেখুন আমি দইগুলো যেভাবে পেতেছি, কত সুন্দর যেভাবে হেলে দুলে কাজ করাচ্ছি, দই নড়ছে না, একদম সুন্দরভাবে বসে আছে। তবে চলুন দেখে আসি কীভাবে আমি দইটা ঘরে বানালাম। এর জন্য চুলায় আমি দুধ ঘন করে নিয়েছি। দুধ জাল দেওয়া হয়ে গেলে ক্যারামেল করার জন্য কড়াইয়ে চিনি দিয়েছি। চিনিতে সামান্য পানি দিয়ে চিনিটাকে ক্যারামেল করার জন্য প্রস্তুত করব। ক্যারামেল হয়ে গেলে সামান্য ক্যারামেল তৈরি হয়ে গেলে ক্যারামেল তৈরি হয়ে গেলে দুধগুলো ঢেলে দেব। দুধগুলো ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়া শুরু করব। খুন্তি দিয়ে নাড়া শুরু করব। নেড়ে চেড়ে দুধ যতক্ষণ ক্যারামেলটা দুধের সাথে মিলিয়ে না যায় ততক্ষণ নাড়াচাড়া করব। এরপর তো মিষ্টি দই নিয়েছি আমি এক কাপ। এক কাপ বলতে দুই তিন চামচের মতো ফেটে নিলাম। এরপর সামান্য দুধ দিয়ে দইটাকে মিক্সড করে নিলাম। আর দুধটা হবে এমন উষ্ণ যেটাতে আমি আঙুল ডুবিয়ে রাখতে পারবো, এরকম উষ্ণ দুধ, দুধটা এরকম উষ্ণ থাকতে হবে। দইটা ফেটানো হয়ে গেলে এরপর দইয়ের সাথে দুধগুলো সম্পূর্ণ দুধ ঢেলে দিয়ে মিশিয়ে নেব। এরপর যেই পাত্রে আমি দই বসাবো সেই পাত্রে দুধগুলো ঢেলে দিব। ঢেলে দেওয়া হয়ে গেলে একটা পাতিলে বাটিটা বসিয়ে দেব। বসানোর পরে টাওয়াল দিয়ে ঢেকে দেব এবং চুলার আঁচে দশ পনেরো মিনিট একদম নিভু নিভু আঁচে দম দিব। দশ মিনিট দম দেওয়ার পরে এক দুই তিন ঘন্টার মতো রেস্টে রেখে দিব গরমে। তারপর দেখুন আমার দইগুলো কিভাবে শক্ত হয়ে গিয়েছে, খুব সুন্দর করে, খুবই সুন্দর দইটা জমে গেছে। আপনারাও ট্রাই করবেন এভাবে। আশা করছি আপনাদেরও দইটা বসবে বাসা বসবে। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।